সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তো আজকে থেকে শুরু হয়ে গেছে মেন কাজ ঘরের, সেটা হচ্ছে ফল সিলিংয়ের কাজ শুরু হয়েছে। তোমাদের তো বলেইছিলাম। তো এই দেখো, এই দাদারা এসছে, এই দেখো ফল সিলিংয়ের কাজ শুরু করেছে, এই যে চলছে কাজ এখন। আজকে দুটো ঘরেরই স্ট্রাকচার কমপ্লিট করে দেবে, কাল থেকে লাইটের মিস্ত্রি ঢুকবে। তো দেখো স্ট্রাকচারটা হোক, তারপর আবার দেখাবো। তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে একটু একটু করে আমাদের স্বপ্ন ইচ্ছাগুলো পূরণ হচ্ছে। এটা আমাদের কাছে খুব অনেক বড় একটা পাওয়া। এই ঘরটাও আজকে ছেড়ে দিতে হবে রাতের মধ্যে, কারণ এই ঘরও কাজ হবে। কারণ এই ঘরের ইন্টেরিয়রটা আলাদাভাবে হচ্ছে, এটা স্পেশাল, যেহেতু এটা আমাদের বেডরুম, তো এটা পুরোটাই স্পেশাল হবে। আর এই যে সার্কাস নিয়ে আলোচনা করছে, যেহেতু বারোদোল শুরু হয়ে গেছে, তোমরা তো ভিডিওতে দেখছোই আর কি। তো যাই হোক, চলো, শুরু তো হলো দিন, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সব থেকে বড় কথা কি জানো তো, এইগুলো কোনোটাই হওয়ার কথা ছিল না আমাদের ঘরে, কিন্তু ভগবান যদি চায় সবকিছুই হয়তো হয়ে যায়। তা কথাই আছে না যে দেনেওয়ালা তো ওপরওয়ালা, সে যদি কাউকে কিছু দেয় তো দুহাত ভরিয়েই দেয়। তো এটাই আমি বলবো যে ঈশ্বর আমাদের মাথার ওপর বিরাজ করছে, তোমাদের ভালোবাসা আশীর্বাদের হাত আমাদের মাথার উপর আছে। তো সেটা নিয়েই আগামী দিনগুলো আরো সুন্দরভাবে কাটাতে চাই। হ্যাঁ, একটা কথা শুধু বলতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা কমেন্ট করো মেয়ে মেয়ে বিয়ে করেছে এই সেই এই, তবে আমরাও দেখিয়ে দেবো, বা এটা দেখানোর কিছু নেই, বা আমরা তোমরাও বুঝতে পারছো দুটো মেয়ে বিয়ে করেও একসাথে ছাদের তলায় থেকেও নিজেদের শখ ইচ্ছাগুলো নিজেদের ইনকাম দিয়ে কিছুটা টুকটুক করে স্বপ্ন পূরণ করা যায়। আর দেখো, যেখানে ভালোবাসা, বন্ডিং, বিশ্বাস থাকে, ভরসা থাকে, সেখানে মেয়ে মেয়ে ছেলে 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 মেয়ে এইসব কোনো ম্যাটার করে না। কারণ কেন বলো তো, বন্ধুত্বটা হচ্ছে সব থেকে সবার ওপরে। তো তোমাদের তো অনেক আগের ভিডিওতেও বলেছি, মন্দিরা আমি বিয়ে করলেও স্বামী স্ত্রী যাই বলো না কেন, সবার আগেও আমরা দুজন দুজনের খুব ভালো বন্ধু। আজকে আমরা এক ছাদের তলায় আছি, থাকছি, একটু একটু করে আমাদের ইচ্ছাগুলো পূরণ হচ্ছে। এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া, বিশ্বাস করো বন্ধুরা। স্বপ্ন দেখেছিলাম, কিন্তু কখনো স্বপ্ন সত্যি হবে এটা ভাবিনি, সত্যি ভাবিনি। তবে এর পেছনে অবশ্যই আমার মা বাবারও অবদান অনেকটা আছে, সেটা বলবো, অবশ্যই তোমাদের বলবো। তো চলো, শুরুটা তো হলো, তারপরে আবার পরে দেখা হচ্ছে। তো তারপরে এই যে উনি এখানে বসে বসে জল খাচ্ছে, মানে আমাদের বাবা আর কি। আর তোমরা কালকে একজন কমেন্ট করেছো আমরা নাকি বাথরুমের মধ্যেখানে বাবাকে রেখেছি। এটা আমাদের ডাইনিং রুম, আর এই যে ডান দিকে আমার বাথরুম। ওনাকে এখানে রাখার একটাই কারণ, কারণ ওনার ঘরে কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আগে দেখো, শোনো, তারপরে কথা বলো। কারণ এখন ওনাকে নিয়ে সব থেকে বড় বেশি সাফার আমরা করছি, কারণ এই বয়স্ক লোকটাকে তো আমাকে একটা জায়গা করে দিতে হবে। ওই জন্যে ডাইনিং রুমে ওনাকে আমরা এখন খাট কিনে থাকতে দিয়েছি যাতে বাথরুমটা কাছে পিঠে হয়, কারণ ওর বাবার হাঁটুর প্রবলেম আছে, যাতে তাড়াতাড়ি করে বাথরুমে যেতে পারে। এবং তোমরা সবাই জানো আমাদের ছোট ঘরে যেটাতে আমাদের বাবা থাকে সেখানে কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম আছে, ওনার খাট থেকে নেমেই পায়খানা বাথরুমটা ছিল। তো যাই হোক, এগুলো না দেখে শুনে কথা বলো না। তো এখানে চলে এসেছিলো আমাদের মডিউলার কিচেনের দাদারা, দেখতেই পাচ্ছ এখানে একটা আঁকছে, আর্ট করছে আর কি। তো পুরো মাপটাপ নিয়ে আজকে ফাইনালি হয়ে গেল। আর এই দেখো স্ট্রাকচার আস্তে আস্তে করে রেডি হচ্ছে। তারপরে তো ফল সিলিংয়ের তার পড়বে ভেতর দিয়ে, তোমরা সবাই জানো যাদের বাড়িতে ফল সিলিং আছে। তা আজ তোমাদের দুটো কথা বলতে চাই, সেটা হচ্ছে যে সত্যি কথা বলতে আমাদের মানে স্পেসিফিক আমাদের কথা যদি বলো, আমাদের এগুলো করার কোনোটাই কথা ছিল না। সত্যি তোমাদের আগে প্রথমেই বললাম, আমাদের কোনোটাই করার কথা ছিল না, এই ফল সিলিং টল সিলিং কিচ্ছু করার কথা ছিল না। তো যাই হোক, তারপর ডিসিশান চেঞ্জ হয়। ডিসিশান চেঞ্জ হওয়ার পর মনে করলাম যে না, করবো যখন ভালো করেই সবটা করে নিই, কারণ বারবার তো আর ঘর কেটে কুটে করাটা সম্ভব নয়। তা সেখানে দাঁড়িয়ে এসিটা খোলার দরকার ছিল, এসি থাকলে খুব অসুবিধা ঘরের ভেতর। সবই মোটামুটি সরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ঘরটা ফাঁকা। আমাদের যে বেডরুমটা ওটা এখনও ফাঁকা করিনি, ওটা ফাঁকা কাল পরশুর মধ্যে করে ফেলবো, কারণ এই ঘরেও হাত দিয়ে দেবে, যেহেতু বারান্দাটার ওর বাবার ঘরটা রেডি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তো ওই জন্য এসিটা এখানে খোলা হচ্ছে।
এখন সন্ধে, দেখো সন্ধে সন্ধে ঘরে কাজ হলে যা হয়, বাইরের স্ট্রাকচারটা পুরো করে দিয়ে গেল। এই দেখো, সে মনে হচ্ছে যেন সেই আমাদের কড়ি বড়কার ঘর হয়ে গেছে। হ্যাঁ, হলুদটা দে, হলুদটা। তো এই যে ঘরের স্ট্রাকচারটা হয়ে গেছে। আমি যাচ্ছি স্নান করতে। এই যে আর বলো না, এইগুলো কি নোংরা পড়েছিল, মুছে মুছে পাগল হয়ে যাচ্ছি, তবুও যেন নোংরা যাচ্ছে না। দেখো, তাও দেখো নোংরা। হ্যাঁ এক্ষুনি মুছলাম, তাও নোংরা। গ্যাসের ওপরটা মুছতে খেয়াল নেই, গ্যাসের ওপরটা হালকা মুছতে হবে। শিউলি এখন চা করছে। শিউলির হাতের আবার চাটা না খেলে আমার স্নান করে এসে বেশ মনটা খুশ হবে না, ওই জন্য, বুঝেছো? এই পেঁয়াজ ফেঁয়াজ দিতে হবে, এখানে ফালতু রেখে নষ্ট হওয়া। ও চা যতটা নিচু মনে হচ্ছিল ততটা নিচু কি হবে তোর কি মনে হয়? যেটা আমরা ভাবছি মাথায়, ও ভাবে ভয় পাচ্ছিল মাথায় ঠেকে যাবে, এই যাবে, ততটা নিচু কি হবে? নিশ্চয়ই হবে না। এই বিম বরাবর হলেও আমরা অনেক উঁচু, মানে আমরা উঁচু না, মানে আমরা অনেক নিচু, সেটাই বলছি। তো চলো স্নান টান করে নিই।
হ্যাঁ, শয়তান শয়তান জিনিস একটা।
তুমি শয়তান। হুম, তুমি একটা জিনিস।
হ্যাঁ কর না, এখানে থেকে কাজগুলো কর, তাহলে মজাটা পাবি।
হুম, আর ওখানে গিয়ে গালাগালিটা শোনো, তাহলে মজাটা পাবা।
হুম, দেখেছো কি সব বলছে? কেন ওখানে কে গালাগালি দেয় তোকে?
তুমি ফোন করে করে।
তো কি করব, ও ভাবে যে এখানে আছি মানে এখানে কোনো কাজই করতে হচ্ছে না, রিল্যাক্সে আমি যেন, আমি আর বৈশাখী যেন রিল্যাক্সে আছি এখানে।
হ্যাঁ, রিল্যাক্সে আছে। বৈশাখী নেই, বৈশাখী খাচ্ছে,
কে কি খাচ্ছে?
খাচ্ছে না, খাটছে খাটছে।
ও ও ঘরের কাজগুলো কি বৈশাখী এই ধুলো মুলোগুলো তুই না থাকলে বৈশাখী পরিষ্কার করে দিচ্ছি না? এই কাটবে কেন ফোন? হ্যাঁ দেখেছো, সত্যি কথা বলছি বলে কেটে দি। চলছে ক্যামেরা চলছে।
তাড়াতাড়ি নাও, হাত চালাও, এনে এই প্যাকেটটা কি করবি? তাহলে এখানে বস্তার মধ্যে ভরার কি আছে? আমাদের শোয়ার জন্য এইটা রাখছি, অনলি ফর এইটা থাকবে। এইটা এখানে কিন্তু অনেকগুলো আছে, লেপ আছে, বালাপোশ আছে, তারপরে গদি, সবই কিন্তু এই নিচে নিয়ে গিয়ে করতে হবে সেদিনের মতন। অনলি ফর এ শোয়ার জন্য এইটা রাখছি, এর তলায় পাটি পাতবো, চাদর পাতবো, বিছ ওই যে বালিশ দুটো, পাশ বালিশ, ব্যাস শুয়ে পড়বো। কারণ থাকবো তো দুজন, তুই তো আজকের দিনটা থাকছিস, আর তো অসুবিধা হবে না। তুই কি বলিস? এইবার এইবার বল, এগুলো কি এর সাথে এরমভাবে একসাথে ফোল্ড করে তো হবে না, তাহলে এইগুলো কোথায় রাখবি এবার বল?
হবে না। কোনগুলো কোনগুলো?
এগুলো কি ওই ওপরটায় তুলে দিয়ে আসবি যেখানে টিনের বাক্সটা আছে?
এইগুলো আমি বলছি, আমি বলছি এই এই এইগুলো হচ্ছে ভাঁজ করে একটা বস্তা যদি এক্সট্রা থাকে তার মধ্যে ঢুকে যাবে, ঢুকে ওই বাক্সের ওপর রেখে দাও।
হ্যাঁ হুম, আছে আছে, বস্তা প্রচুর আছে। হ্যাঁ হুম, মুখটা বেঁধে, ওটাই আমি বলছিলাম আর কি। এগুলো ঢুকে যাবে, কারণ তোষক ফোল্ড হয়ে ভাঁজ হবে না, কিন্তু ওইগুলো হয়ে যাবে, ওটা তো লেবে না।
আর না, তোষক হবে না, তোষকটা হবে না,
তোষক তো আমরা পাতবো, নালে শোবো কিসে?
তোষক না, ওই গদিটা তো ফোল্ড করে ওই যেমনি ওটা,
যেরকম ওখানে আছে ওর পাশেই চলে যাবে, শুধু এই দুটো বস্তায় ঢুকবে, এই যে এটা আর এটা ভাঁজ করে বস্তায় ঢুকে ওই ইয়ে একদম মুখ বেঁধে, ওই যে আর একটা আছে না, ওটাকেও নিয়ে আসবি, ফালতু ওটার ওপর সাদাটা পড়ে আছে, বুঝতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ ওটা এখন হাই ফাই যাবে।
তিনটাকে বস্তা ঢুকিয়ে মুখ বেঁধে দিয়ে ওর ওপর রেখে আয়।
আর হচ্ছে ওই ওইটা যখন ওই ঘরে দেওয়া যাবে, ওইটা তো এখন ওই ঘরে যাচ্ছে না, বাবা ঘরটা দেয়াল কাটবে তারপর।
না, শনিবারের দিন ওই ঘরে দেয়াল কেটে ওনারা তার ঢুকিয়ে ফেলবে, মানে ইয়ে করবে বলেছে। শনিবার রাতে সব করে যখন ওই ঘর কাটা হয়ে যাবে তখন ওইটা ওখানে ঢোকাতে বলেছে। ওইটা আর এই দুটো র্যাক, আর কিচ্ছু ও ঘরে ঢুকবে না।
না এবার এই ওয়ার্ডরোবটার উপরে
এইবার আমি বলি, তো ফাইনালি কি হলো দেখো ঘরটা, দেখাও বন্ধুদের, দেখিয়েছো?
দেখিয়েছি। হ্যাঁ
তো ঘরটা অনেক বড় লাগছে বন্ধুরা, আর জিনিস বের করে দেওয়া হচ্ছে তো ঘর পুরো বাজছে এরকম ফাঁকা।
ও ও কি হাঁচি।
এই খাটও এখন খোলা হবে, এই ফটো টটো সবই খোলা হয়ে যাবে, ঘর আজকে পুরো ফাঁকা হয়ে যাবে, শুধু শোকেসটা শনিবারের দিন ডাইভার্ট হবে, কারণ ওই ঘরটা কাটবে তারপরে যাবে, খাটমাট সবই তুলে দেবো। তারপরে এইটা বাইরে চলে যাবে, ও ঠাকুর চলে যাবে ওইখানে, ঠাকুরটাও ওই শোকেসটা যাওয়ার পরেই যাবে। আর এই আয়নাটা নিয়ে এখন হয়ে গেছে সমস্যা, আয়নাটা তো বাইরে রাখা যাবে না, জল বৃষ্টির দিন আয়না বাইরে রাখলেই নষ্ট হয়ে যাবে।
আয়না আর এই ওয়ার্ডরোবটা বাবার ঘরে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ
বুঝলি শিউলি, ভবিষ্যতে একটা ডিসিশন নিয়েছি যে বাবা বাবা তো এখন কি বলতো, কি হয়েছে বলতো বন্ধুরা, তোমরা দেখেছো আমার আমার ঠাকুর ঘরটা, আমার আমার ঠাকুর ঘরটা একদম আমি যে ঘরে থাকি ওই ঘরেই। এবার ফ্ল্যাটে নির্দিষ্ট কোনো ঠাকুর ঘর নেই, এই নিয়ে আমার একটু খুব প্রবলেম হয়, কারণ আমি ঠাকুরটা কোথায় রাখবো কোথায় রাখবো এই নিয়ে। এবার অ্যাকচুয়ালি ঠাকুর রাখার দিক আমাদের এই দরজার দিকটা, মানে খাই এই বা সাইডটা হচ্ছে আমাদের ঠাকুর রাখার ঈশান কোণটা পড়ছে, কিন্তু আমার ঠাকুর আছে এই কোণে, কিন্তু এই কোণে ঠাকুরটা রাখতে নেই। তো আমিও জানি, জানার পরেও কিছু নেই, অগত্যা আমাকে রাখতেই হচ্ছে। তা আমি এখানে প্রথমে ভেবেছিলাম যে একটা ঠাকুরের টেম্পল স্ট্রাকচার করব ঘরের সঙ্গে ম্যাচিং করে, তো তারপর ভাবলাম যে না, ভবিষ্যতে বাবা এখন যেই ঘরে থাকছে, দেখো বাবার তো বয়স হয়ে গেছে, এবার বাবা একটু মানে কি বলতো, মানে তালটা সামলাতে পারে না বলতে, একটু ধরো বাবার এখন বয়স হয়ে গেছে, একটু এদিক ওদিক হয়, একটু অপরিষ্কার থাকে কোনো কোনো সময়, ওই জন্য ঠাকুরটা এই মুহূর্তে ওই ঘরে রাখবো না। ভবিষ্যতে ইচ্ছা আছে ওই ঘরেই একটা সুন্দর টেম্পল মানে ঠাকুরের সিংহাসন মতন করে ঠাকুরটাকে ওই ঘরেই রাখবো। এই জন্য এখানে আর এইটা করা হলো না। আর এখানে করতে চাইলেও আমার জানলার জন্য অসুবিধা হচ্ছে, জানলাটাই বেঁধে যাচ্ছে, তা এই জন্য মনটা প্রথম প্রথম খুব খারাপ করলাম। তো তারপর দেখলাম থাক, তাহলে ভবিষ্যতে গিয়ে ওই ঘরে গিয়ে বাবার মানে বাবার যেই ঘরটা এখন বর্তমানে আছে ওই ঘরটায় গিয়ে করব। তো এটাই ডিসিশন নিলাম। আর ওরা এখন কাজ মানে এই ঘরের খাটমাট আজকে খোলা হয়ে যাবে, কারণ এই ঘরটা দেখছো তো আস্তে আস্তে কাজ, আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব কাজটাকে কমপ্লিট করাতে, কারণ আবার আসার একটা মানে ব্যাপার আছে, তো সেই জন্য আরও চাইছি যে ঘরটা তাড়াতাড়ি কমপ্লিট করতে। নাহলে আমি তো বলেছিলাম যে যেটুকুনি কাজ হচ্ছে হয়ে যাক, দিয়ে তুমি আটকে রাখো, পয়লা বৈশাখটা যাক, তারপরে বাদবাকি ঘরে হাত দেবা। তা ও যখনই এসির লাইনটা সরানো হলো এবং কলের লাইন টাইন যখন করা হলো, বাথরুমটা পাল্টানো হলো, বাথরুমের কোমরটা, তো তখনই ও বললো যে তাহলে একসঙ্গে নোংরা যখন হচ্ছে ঘরটা তখন একবারেই ঘরটা করে নাও, তো আর বাধা দিও না, ওই এইটা বললো। তো আমি বললাম যে ঠিক আছে চলো, ঠাকুরটাকে তাহলে আমি কোথাও সরাতে পারবো না, আপাতত এই ঘরটা যতদিন না হচ্ছে এই ঘরটাই থাকি। তো এবার আমাদের এই ঘরটা ছাড়তে হবে কি, তো এখন আমাদের এই ঘরটা ছাড়তে হবে, এই জন্য আবার এই ঘরটা গোছানো গাছানি হচ্ছে।
সেটা কিছু প্যাকেটিং এর নেই রে।
ওই শোকেসটা আপাতত বাইরে বার করে দেবো।
একেবারে দিয়ে দে, দিয়ে দে। কি দিবি তো?
একেবারে ঝাঁকুনি দিয়ে দে। আরে
যাচ্ছি আমি, আমি ওই সব, তুই ওই বাতাসাগুলো সরিয়ে না, আমি শোকেসটা বাইরে দিয়ে আসি।
হ্যাঁ, বাতাসাগুলো এখন ওই শোকেসটার ওপর রাখ, কারণ শোকেসটাতে রাখছি না।
তো চলো রাখি, আবার দেখা হচ্ছে, কারণ আমি এখন ওই কাজ ওই দিকে কাজটা করতে যাই, শোকেসটা সরাই, ওরা এই দিকটা করুক, আমি ওই দিকটা করি। তো চলো
ভাঁড়গুলো কোথায় রাখবে বলো? ফাইনালি লাইটের দাদার সাথে কথা হয়ে লাইটের দাদা বললো আজকে তোমাদের খাট খোলার দরকার নেই, তোমরা আজকের দিনটা বসত করো। যেহেতু উনি স্যাটারডেতে আসছে, তা উনি বললো যে স্যাটারডে গিয়ে আমি সব কিছু দেখে নিই কী করে, মানে এই ঘরটা কত দূর কী কমপ্লিট করি, যদি আমার একদিনের মধ্যে কাটাকুটি করে কমপ্লিট হয়ে যায় তাহলে তোমরা খাটটা খুলে দেবে। খাট তো এমনিও শনিবার নাহলে রবিবার খুলতেই হবে। তো এই ঘরে কাজটাই বেশি, কারণ এই ঘরটা পুরোটাই অন্যরকমভাবে হচ্ছে, তা ওই জন্য এই ঘরে কাটাকুটির ব্যাপারটা চাপটা বিশাল বেশি আছে, মানে আমাদের এই বেডরুমটা আর কি বেশি, সব জায়গাতেই কম বেশি আছে, নেই বলাটা ভুল, কিন্তু এই ঘরের বেশি সব থেকে। তো দেখতেই পাচ্ছ ঘরের এসি টেসি সবই খুলে ফেলেছি। আর এই দেখো এখানে টিভি টিভিগুলো যা ছিল সবই খুঁজ ফেলেছি।
ফ্রিজটা দিয়ে দে বন্ধ করে, অনেক।
আর এখানে এই দেখো সবই ফাঁকা হয়ে গেছে, শুধু সরানোর মধ্যে এখন যেটা আছে সেটা হচ্ছে এই শোকেস, এই হচ্ছে টেবিলটা, আর এইটা, এইগুলো হচ্ছে বাবার ঘরে চলে যাবে। তা বাবার ঘরটা দিয়ে কাজটা আগে শুরু হচ্ছে ওই জন্য। তা ওটা কাটাকুটি হয়ে গেলে এইগুলো সব সরে যাবে। আর খাট তো ধরো দিনের দিনই খোলা হয়ে যাবে। আর তাছাড়া সব এখান থেকে সরে গেছে, কিচ্ছু নেই, পুরো ফাঁকা হয়ে গেছে। আর ঠাকুর তো ধরো ওই ঘরে চলে যাচ্ছে, আর কিচ্ছু নেই, ওই ঘর তো পুরো ফুল ফাঁকা। শিউলিকে ওই জন্য আজকে রেখে দিয়েছিলাম, অনেক কাজ ছিল কি শিউলি, তাই না বল?
হ্যাঁ,
প্রচুর কাজ ছিল। আর এখন রাত্রির ঘড়িতে বাজে দেড়টা, এখনও আমরা কাজ করছি আর কি। মানে সত্যি কথা বলতে বন্ধুরা, গুছাচ্ছি যত মনে হচ্ছে জিনিস আর শেষ হচ্ছে না।
গুছিয়ে আর পাচ্ছি না।
ব্যাপারটা কোথায় হয়ে দাঁড়ালো জানো তো, লাইটটা জ্বালা নাহলে অন্ধকার হচ্ছে একটু। ব্যাপারটা তোমাদেরকে বলি আজকে একটু খুলে, নাহলে তোমরাও বুঝতে পারবে। ব্যাপারটা এটাই হয়ে দাঁড়ালো, দেখো তিন বছর আমরা একসাথে সংসার করছি এই ছাদটার তলায়, মানে এই ফ্ল্যাটে। হয়তো কমপ্লিট কিছু আমরা করে আসিনি, কমপ্লিট করেছি মানে কিছুই কমপ্লিট হয়নি, সম্পূর্ণটাই যেরকমভাবে আমাদের প্রমোটার হ্যান্ডওভার করেছে সেরকমভাবেই ঘর আমাদের রয়ে গেছে। শুধু নিজেদের চলার মতন যেটুকুনি দরকার সেইটুকুনি আমরা করেছিলাম।
এই জল
যেমন এসির পয়েন্টটা ছোট্ট করে করা বা এই সেই, তা কনসিল বোর্ড টোড কিছুই হয়, তোমরা তো দেখেইছো টেম্পোরারি করা ছিল। এইবার কি হয়েছে, তিন বছরে তো জিনিসপত্র কিছু না কিছু তো আমাদের কেনা হয়েছে, বিশেষ করে জামা প্যান্ট ভীষণভাবে কেনা হয়েছে। যেমন এই শোকেসটা কেনা হয়েছে, এই র্যাকগুলো কেনা হয়েছে, ড্রেসিং টেবিলটা এসছে, টুকটাক জিনিস কিন্তু বেড়েছে, গিফট পেয়েছি, যাই হোক বেড়েছে তো, ঘরে তো জিনিস বেড়েছে, গিফট পেয়েছি, এটা তো একদমই ঠিক কথা।
ড্রেসিং টেবিলটা তো আমাদের বিবাহ বার্ষিকীতে এসেছে।
তারপরে ধরো হচ্ছে কি বলবো, টুকটাক করে জিনিসপত্র এদিক ওদিক করে বেড়েছে। বিশ্বাস করো বন্ধুরা, আজকে প্রায় দু সপ্তাহ ধরে, প্রায় দু সপ্তাহ মানে কি বলবো তোমাদের, নাকে দড়ি দিয়ে খাটছি, তবুও যেন জিনিস সরিয়ে ও বাড়িতে আর কুল করতে পারছি না। মানে বস্তা ভর্তি করছি, আবারও যেন একটা বস্তা ভর্তি হওয়ার জন্য রেডি হয়ে আছে। তো ফাইনালি যাই হোক, সব কিছু অবসান হলো আজকে, আর কিছু বাকি নেই। সব যা যা ওখানে পাঠানোর মতন জিনিস সব চলে গেল ওই বাড়িতে।
এখনো আছে
আর কিছু আছে সেটা চলে যাবে, ওটা নিয়ে আর চাপ নিচ্ছি না। আর খাট তো খুলেই ফেলছি। মানে যেটা ওনারা বলতে চেয়েছিলেন, যেহেতু এটা ফ্ল্যাট, একসাথে ওদের সব ঘরটা ঘর যদি ছেড়ে দেওয়া হয় তাহলে ওদের জন্য খুব সুবিধা হয়। কিন্তু যেহেতু দেখো ওই বয়স্ক মানুষটাকে নিয়ে তো আমি এদিক ওদিক করতে পারবো না, ওই জন্য কি করা হচ্ছে, ওনাকে একবার এই বারান্দায় নিয়ে আসা হচ্ছে, একবার ওনার ঘরে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কাজ হচ্ছে আবার বেরিয়ে যাচ্ছে, আবার কাজ শেষ হয়ে যাচ্ছে আবার ঢুকে যাচ্ছে, এরকমভাবে অল্টারনেটিভ করে ওর বাবাকে করা হচ্ছে। এবং আমাদেরও সেই ব্যাপারটাই হয়ে গেল এই মুহূর্তে। তো ওনাদেরকে আমি বলেছি যতটা তাড়াতাড়ি সম্ভব তোমরা এই কাজটা শেষ করো, কারণ ওই মানুষটাকে নিয়ে নালে আমাদের খুবই অসুবিধা। আমাদের থাকার কোনো অসুবিধা নেই, আমরা এদিক ওদিক করে থেকে যাব। তা ওনারা সময় নিয়েছে আমাদের কাছে মোটামুটি অ্যাপ্রক্স ধরে রাখো দেড় মাস ওরকমই। তা তার আগেই বলেছে চেষ্টা করবে, মানে শেষ করার চেষ্টা করবে, ওটা একটা টাইম নিয়ে রেখেছে। তো ওনাদেরও বক্তব্য যে দেখো যত তাড়াতাড়ি আমরাও পারবো কাজটা তোলার চেষ্টা করব। তা আমি বলেছি যে লেবার টেবারগুলো বেশি আনতে, লাইটের প্লাস আদার্স যে কাজ হবে, তো ওরা যেভাবে ওদের সুবিধা হবে ওরা সেটাই করবে আর কি। তো মোদ্দা কথা হচ্ছে এটাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কম বেশি রোজই করব। আর একটা কথা না বললেই পারছি না, সেটা হচ্ছে জীবনে চলতে গেলে যে বাধার সম্মুখীনগুলো আমরা প্রতিটা মুহূর্ত করেছি বা এখনও হচ্ছি, যারা ভাবছো না এই হয়ে যাচ্ছে রাতারাতি, ওই হয়ে যাচ্ছে রাতারাতি, এই করে ফেলছে, এতটাও ইজি ব্যাপার নয় বা ছিল না। কথা হচ্ছে না জানো তো, বিন্দু বিন্দু থেকেই কিন্তু সিন্ধু করা যায়। তো সেখানে দাঁড়িয়ে আমি মন্দিরা কতটা সিন্ধু করতে পেরেছি আমি জানি না, তবে হ্যাঁ নিজেদের ছোট্ট ছোট্ট শখ ইচ্ছাগুলো একটু একটু করে পূরণ করছি। কারণ আমার ঘর ছাড়া প্রত্যেকটা ফ্ল্যাটই সাজানো সুন্দর যেরকম হয়, শুধু আমাদেরটাই বাকি ছিল। তো যাই হোক, ভগবান এখন চেয়েছিল তাই হয়ে যাচ্ছে আর কি, সেটা আমার তাতে কোনো আফসোস নেই। সবুরের ফল মিঠাই হয় বলে না। তো যাই হোক, তো চলো কাজ চলুক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব আপডেট কি হচ্ছে না হচ্ছে। তবে যেটুকুনি হচ্ছে আশা রাখি ভালোই হবে আর কি। দেখা যাক, এখন কমপ্লিট না হলে তো বলতে পারছি না, আমরাও ধোঁয়াশার মধ্যে আছি, মানে দেখানো বোঝানো সবই আমরা হয়েছে দেখেছি, কিন্তু চোখে না দেখলে ব্যাপারটা কতটা সুন্দর হলো সেটা এখনও না তোমাদের দেখাতে মানে বোঝাতে পারবো না, আমি নিজেও ঠিক ফিল করতে পারছি কিন্তু হয়তো দেখাতে পারছি না, এটাই। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিনের একটা ভিডিওর সাথে।